আমার স্ত্রী আমাকে ভালোবাসতো বলেই আমি তাকে এখনো পর্যন্ত ভুলতে পারিনি।
আমাকে আমার মা চিনতে পারতো না লাস্টের দিকে। মুখে বলে প্রকাশ করা যায় না, এর জন্য এই কোয়েশ্চেনটা আমি সবসময় এড়িয়ে যাই।
দিতির আগের সংসারের সোহেল চৌধুরীর সঙ্গে জন্ম নেওয়া সন্তান লামিয়া, তার জন্য ইলিয়াস কাঞ্চন এবং দিতির সুখের সংসার ভেঙেছিল। এটা সাম্প্রতিক সময় সোশ্যাল মিডিয়ায় এবং এটা অথেন্টিকভাবে বিভিন্ন সময় পত্রপত্রিকায় উঠে এসেছে। তো আসলেই কি ইলিয়াস কাঞ্চন দিতির সুখের সংসার ছিল, বা সেই সংসারটা লামিয়ার জন্যই কি ভেঙেছে? লামিয়া সোশ্যাল মিডিয়ার সাম্প্রতিক সময় একটা ট্রেন্ডিং টপিক যে তার মামা এবং মামিরা তাকে সম্পদ থেকে বঞ্চিত করছে। আজকে এই টপিকস নিয়ে আমরা কথা বলবো। একটা লাভ স্টোরি, একটা পেয়ার, জীবনের একটা না একটা পর্যায়ে মানুষ একা আর থাকতে পারে না, মানুষের দরকার হয়। তো আজকে আমরা এই বিষয় নিয়ে কথা বলবো। বিভিন্ন সময় যে ব্যাপারটা উঠে এসেছে,
দিতি তখন বিবাহিত সোহেল চৌধুরী, সে আবার
জানা যায় যে আসলে ইলিয়াস কাঞ্চন এবং অনেক চড়াই উতরাই করে যখন তারা বিবাহের সিদ্ধান্ত নেয়, তো তখন একটা শর্ত ছিল দিতির যে লামিয়াকে নিয়ে ইলিয়াস কাঞ্চনের সংসারে
তাকে না নিলে তার তার ওয়াইফকে দেবেন।
যাওয়া। তো সেখানে কিন্তু ইলিয়াস কাঞ্চন একটা প্রশ্ন ছিল যে তার আগের সংসারের সন্তানরা সেখানে রয়েছে এবং সেইখানে দাঁড়িয়ে তাদের নেওয়া এটা অনেকটা রিস্কি ভেবেও কিন্তু তিনি সায় দিয়েছিলেন এবং তাই হয়েছিল। তার সেই সংসারেই কিন্তু আসলে যায়, কিন্তু দেখা যায় যে ওই সংসারে গিয়ে ইলিয়াস কাঞ্চনের আগের সংসারের ছেলে মেয়েদের সঙ্গে লামিয়ার একটা বন বনিবনা হয় না। অনেক সময় তারা মানে অনেক মানে রোড সমস্যার সম্মুখীন হয়, অনেক হাতাহাতি মারামারি অবধি দুই সংসারের ছেলে মেয়েদের হতো। তো ফাইনালি তারা ডিসাইড করে যে আসলে এইভাবে একটা অসুস্থ সম্পর্ক আসলে নিয়ে বেশিক্ষণ থাকা যায় না। তো ফাইনালি কিন্তু তারা এই অসুস্থ সম্পর্কটা থেকে কিন্তু আসলে তারা বেরিয়ে আসার ট্রাই করে এবং ফাইনালি কিন্তু সেটাই হয়। এবং এই ছেলে মেয়েরা মানে একটা থাকে না যে কেউ এটা মেনে নিতে পারে না যে কারো বাবা নেই, কারো মা নেই, কিন্তু নতুন মা নতুন বাবা যদি এক সংসারে ছেলে মেয়ে না থাকে এবং আরেক সংসারে থাকে তাহলে হয়তো এই ব্যাপারটা আসলে মেনে নেওয়া যায়, কিন্তু যেহেতু দুই সংসারেই নাই, সুতরাং এখানে মানে দুই সংসারের ছেলে মেয়ে রয়েছে, সুতরাং এখানে কিন্তু একটা কিন্তু কিন্তু থেকে যায়। এরপরে যখন তাদের ভিতর ছাড়াছাড়ি হয়ে যায় তখন একটা পর্যায়ে দেখা যায় যে লামিয়া কিন্তু বিদেশ চলে যায় এবং পরবর্তীতে সে ব্যাক করে এবং তারপরে কিন্তু তাদের এই মামা বাড়ির যে তার বাবা এবং মায়ের রেখে যাওয়া সম্পদ বাড়ি এগুলো নিয়ে একটা ঝামেলা এবং সাম্প্রতিক সময় দেখেছেন যে লামিয়ার সঙ্গে কি ঘটেছে। তো এই যে একটা সম্পর্ক, যদি তাদের যদি এক সংসারে ছেলে মেয়ে থাকতো, এক সংসারে থাকতো না, একটা ভালো বন্ডিং তৈরি হতো, হয়তো ইলিয়াস কাঞ্চন এবং দিতির সম্পর্কটাও যদি ভালো থাকতো, হয়তো মানসিক টেনশন বা প্রেশার এতটাও হয়তো দিতির নেওয়া লাগতো না বা সে আরও কিছু বছর বেঁচে থাকতো সবার মাঝে। বাট ফাইনালি একটা পর্যায়ে কিন্তু আমরা যা দেখলাম এটা আসলে অত্যন্ত কষ্টের এবং যেটা আমরা আসলে মেনে নেওয়ার মতো না।
একে তো তাদের ভিতর কোনো রকম সম্পর্ক টিকলো না এবং তার পরবর্তীতে দেখা যায় যে দিতি এমন একটা সময় পৃথিবী ছেড়ে চলে গেল যেটা আসলে অত্যন্ত কষ্টের, অত্যন্ত পীড়াদায়ক। এবং তার ছেলে এবং মেয়ে তখন কিন্তু মানে যখন তাদের ডিভোর্স হয়ে যায় ইলিয়াস কাঞ্চন এবং দিতির, তখন কিন্তু তার ছেলে মেয়ে মোটামুটি বেশ বড়। দিতির মেয়ে লামিয়ার জন্ম হয় নাইনটিন এইটটি সেভেনে এবং ছেলে দীপ্তর জন্ম হয় নাইনটিন এইটটি নাইনে এবং দুই ছেলে মেয়েই কিন্তু আসলে ছিল সোহেল চৌধুরীর সংসার। অনেকে হয়তো জানতে চেয়েছেন যে ইলিয়াস কাঞ্চনের সংসারে কি তাদের কোনো ছেলে মেয়ে ছিল, তো তাদের অবগতর উদ্দেশ্যে বলছি যে না, তাদের সংসারে তাদের কোনো ছেলে মেয়ে ছিল না। তো এইভাবেই মোটামুটি কিন্তু একটা আমরা দেখলাম যে ঘটনা, এটা আসলে অত্যন্ত দৃষ্টি কটু একটা ব্যাপার। তো আসলে এখানে কাউকে দোষ দেওয়া যায় না। অনেকে হয়তো কন্টেন্ট ক্রিয়েট করছে যে হ্যাঁ লামিয়ার জন্য তাদের সংসার ভেঙে যায়, লামিয়া এখানে দোষী হ্যান ত্যান। তো এখানে দোষী বা নির্দোষের কোনো প্রশ্ন নয়। কারো মায়ের সঙ্গে তার নতুন বাবা, বা আমরা যদি বলি যে আসলে নতুন বাবা বা তার সংসারের ছেলে মেয়েদের সঙ্গে অ্যাডজাস্ট করে, এগুলো আসলে অত্যন্ত কঠিন ব্যাপার। এবং আপনারা যারা এই ধরনের কমেন্ট করছেন বা করবেন তারাও হয়তো এই ব্যাপারটা মেনে নিতে পারবেন না। আমরা মুখে অনেক কথা বলি কিন্তু কাজের বেলায় আমরা আসলে অনেক কিছুই করতে পারি না বা অনেক কিছু করতে হয়। তো যাই হোক, এটা নিয়ে ছিল ভিডিওটি। কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে বিষয়ে FilmSpy সঙ্গেই থাকবে।